আজকের গল্প নিশি রাতে কোয়ার্টারে। বাংলার গ্রাম সবসময়ই অদ্ভুত শান্ত। দিনের বেলা খেজুর গাছের পাতা দোলে, বাচ্চারা মাঠে খেলে, পুকুরের জলে হাঁস ভেসে থাকে। কিন্তু রাত নামলেই সেই একই গ্রাম কেমন যেন ভয়ঙ্কর নিস্তব্ধ হয়ে যায়। রাতের অন্ধকারে গ্রাম বাংলার ঝোপঝাড়, পেঁচার ডাক, শিয়ালের হাঁক, সব মিলিয়ে এক রহস্যময় পরিবেশ তৈরি করে। এমনই এক গ্রাম ছিল কুমারডাঙ্গা। গ্রামটা নদীর ধারে, বড় একটা মাঠের পাশ ঘেঁষে দাঁড়িয়ে ছিল একটি পুরনো কোয়ার্টার। এটি ছিল ব্রিটিশ আমলের পুরনো দালান, যেটি একসময় ইংরেজ অফিসারদের থাকার জায়গা ছিল। এখন অবশ্য সেটি ব্যবহারহীন, প্রায় ভেঙে পড়া অবস্থায় দাঁড়িয়ে আছে। গ্রামের লোকজন বলে, ওখানে রাতে নাকি নিশি ডাক শোনা যায়। রবিন একজন কলেজ পড়ুয়া ছেলে, ছুটিতে গ্রামে এসেছে। শহরে বড় হয়েছে, তাই এসব ভূতের গল্পে তার তেমন বিশ্বাস নেই। সে শুনল, গ্রামের মানুষ রাতে ওই কোয়ার্টারের দিকে যায় না। কারো নাকি নিশি ডেকে নিয়ে গেছে, কেউ নাকি ভোরে বটগাছের নিচে অচেতন অবস্থায় পড়েছিল। গ্রামের কাকা মফিজ বলল, ওই কোয়ার্টারে রাত কাটানোর চেষ্টা করিস না বাবা, নিশি ডাকলে প্রাণে রক্ষা নাই। রবিন হেসে উত্তর দিল, কাকা, এগুলো সব গায়ের গপ্প। শহরে এমন হাজারো গল্প শুনেছি। আমি আজ রাতেই ওখানে যাব, দেখি ভূত বলে কিছু আছে কি না। গ্রামবাসী অনেক বোঝালো, কিন্তু রবিনের কানে গেল না। সেদিন রাতে চাঁদ আকাশে অর্ধেক ঢাকা ছিল। মৃদু হাওয়ায় গাছের পাতা কাঁপছিল। রবিন এক বন্ধুকে নিয়ে গেল কোয়ার্টারে। হাতে মশাল, ব্যাগে টর্চ, কিছু খাবার। কোয়ার্টারে ঢুকতেই গা শিউরে উঠল। ভাঙাচোরা দেওয়াল, ছাদের প্লাস্টার ঝরে পড়েছে, মেঝেতে বাদুড়ের মল। পুরনো লোহার দরজাটা কটকট শব্দ করে খুলল।
ভেতরে ঢুকে তারা মশাল জ্বালাল। একপাশে ভাঙা খাট, অন্যদিকে একটা পুরনো আলমারি। দুজন বসে আড্ডা দিতে লাগল। রবিনের বন্ধু বারবার বলছিল, চল ফিরে যাই, অদ্ভুত লাগছে জায়গাটা। কিন্তু রবিন জেদ ধরল, কিছুই হবে না, শুধু গ্রামের গুজব। ঠিক তখনই বাইরে থেকে কার যেন পায়ের আওয়াজ এল। ধীরে ধীরে কোয়ার্টারের বারান্দায় এসে থামল। মধ্যরাত পেরিয়ে গেছে। হঠাৎ বাইরে থেকে এক নারীকণ্ঠ শোনা গেল, রবিন, ও রবিন, বাইরে আয়। বন্ধুটি ভয়ে কাঁপতে লাগল। সে কেঁদে উঠল, এটা নিশ্চয় নিশি ডাক, আমি তোকে বলেছিলাম। কিন্তু রবিন হাসল, কে আবার আমার নাম জানে? হয়তো কেউ মজা করছে। সে টর্চ হাতে নিয়ে দরজার দিকে এগোল। বন্ধুটি তার হাত চেপে ধরল, যাস না, নিশি নাম ধরে ডাকে, বাইরে গেলে আর ফেরা যায় না। কিন্তু রবিন বন্ধুর হাত ছাড়িয়ে দরজার বাইরে গেল। বাইরে চাঁদের আলোয় দেখা গেল এক সাদা শাড়ি পরা মহিলা, লম্বা চুল খোলা। দূর থেকে হাত নাড়ছে। রবিন প্রথমে অবাক হল, পরে অদ্ভুত এক টান অনুভব করল। মনে হল, ওই মহিলার কাছে না গেলে বুক ফেটে যাবে। মহিলাটি ধীরে ধীরে কোয়ার্টারের পাশের বিশাল বটগাছের দিকে এগোতে লাগল। রবিনও তার পেছনে হাঁটল। বন্ধুটি পেছনে থেকে চিৎকার করল, ফিরে আয় রবিন, ওটা নিশি, মরবি তুই। কিন্তু রবিন যেন কারো নিয়ন্ত্রণে চলে গেছে। গাছের নিচে পৌঁছতেই হঠাৎ মহিলা উধাও হয়ে গেল। শুধু বাতাসে শীতল একটা ঝাপটা লাগল। রবিন হঠাৎ জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। ভোর হলে গ্রামবাসী রবিনকে খুঁজে পেল বটগাছের নিচে অচেতন অবস্থায়। বন্ধুটি রাতভর কেঁদেছিল, কিন্তু সাহস করে একা তাকে আনতে পারেনি। গ্রামের ওঝা এসে ঝাড়ফুঁক করল। রবিন ধীরে ধীরে জ্ঞান ফিরে পেল। চোখ খুলেই কেঁপে উঠল, ওই মুখটা, ওই চোখ, এখনো দেখছি আমি। গ্রামবাসী জানালো, এই কোয়ার্টারে ব্রিটিশ আমলে এক যুবতী আত্মহত্যা করেছিল। তার লাশ ওই বটগাছের নিচেই পাওয়া যায়। তারপর থেকেই নিশি ডাক দেয়।
রবিন এরপর আর কখনো কোয়ার্টারের দিকে যায়নি। সে গ্রামবাসীর কথা অমান্য করার জন্য ক্ষমা চাইল। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, কখনো কখনো রাতে সে ঘুম ভেঙে উঠে দেখে জানলার বাইরে দাঁড়িয়ে আছে সেই সাদা শাড়ি পরা নারী। শুধু তাকিয়ে আছে, ডাকছে না, কথা বলছে না। রবিন জানে, নিশি একবার যাকে ডাকে, তার জীবন থেকে আর যায় না। গ্রামের মানুষ এখনো বলে, কুমারডাঙ্গার সেই পুরনো কোয়ার্টার আর বটগাছের নিচে রাতে গেলে সাদা শাড়ি পরা মহিলাকে দেখা যায়। নিশি ডাক দেয়, নাম ধরে ডাকে। আর যে একবার ডাকে সাড়া দেয়, তার জীবন আর আগের মতো থাকে না।